হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Pro Gaming Academy এর পক্ষ থেকে। আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ৯০০ কয়েনের মধ্যে কোন ন্যাশনাল টিমের প্যাকটি ভালো হবে। প্রথমেই দেখব সবচেয়ে খারাপ প্যাকটা। Turkey ন্যাশনাল টিম কোচের প্লেয়িং স্টাইল হলো আউট ওয়াইড, যার রেটিং ৮৮ এবং এর বুস্ট হচ্ছে স্ট্যামিনা, যা এক করে বৃদ্ধি পাবে। যারা আউট ওয়াইড প্লেয়িং স্টাইলে খেলেন তারা এই ম্যানেজারের জন্য প্যাকটা নিতে পারেন, কিন্তু একটা ম্যানেজারের জন্য ৯০০ কয়েন খরচ করা একদমই ঠিক হবে না বলে আমার মনে হয়। তারপরেও আপনি নিতে চাইলে নিতে পারেন। এই প্যাকে সবচেয়ে ভালো প্লেয়ার হলো চুহালুলু। এছাড়া এখানে অনেক ভালো খারাপ প্লেয়ার আছে, কিন্তু কাজে লাগানোর মতো কোনো প্লেয়ার নেই। এই হলো সব প্লেয়ারের ম্যাক্স রেটিং। আপনার স্কোয়াডে রাখার মতো ২-৩টা প্লেয়ার ছাড়া আর তেমন ভালো প্লেয়ার নেই। এরপর দেখব সবার ইমোশন Brazil প্যাক। Brazil প্যাকের ম্যানেজারের প্লেয়িং স্টাইল হলো কুইক কাউন্টার ও লং বল। এর বুস্ট হচ্ছে কিকিং পাওয়ার, যা এক করে বৃদ্ধি পাবে। ইমোশন সরিয়ে রেখে সত্যি একটা কথা বলি, এই প্যাকে সত্যি করে মার্কুইন্স ছাড়া আর কোনো ভালো প্লেয়ার নেই। যা আছে তা দিয়ে আপনি ভালো একটা স্কোয়াড বিল্ড করতে পারবেন না। তাই আপনাদের Brazil প্যাকটি না নেওয়াই উচিত বলে আমার মনে হয়। এখন আপনাদের মনে চাইলে নিতে পারেন। এই হলো সব প্লেয়ারের ম্যাক্স রেটিং। এই প্যাকটা ভালো হতো যদি নেইমার, ভিনি, রদ্রিগো, এলিসন বা এডারসন এইসব প্লেয়ার থাকতো। এরপর দেখব আমাদের আরেকটা ইমোশন Portugal প্যাক। এই প্যাকের ম্যানেজারের প্লেয়িং স্টাইল হলো লং বল, যার রেটিং হলো ৮৮। এই ম্যানেজারের বুস্ট হচ্ছে ফিজিক্যাল কন্টাক্ট, যার এক করে বৃদ্ধি পাবে। এই প্যাকে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। Ronaldo, Rafael Leao, Ruben Dias, Joao Felix সহ অনেক ভালো ভালো প্লেয়ার আছে। আপনারা চাইলে এই প্যাকটা নিতে পারেন। যারা রোনালদো ও Portugal ফ্যান আছেন তারা এই প্যাকটা নিতে পারেন। এই হলো সব প্লেয়ারের ম্যাক্স রেটিং। এই প্লেয়ারদের নিয়ে আপনি ভালো একটা স্কোয়াড বিল্ড করতে পারবেন। সর্বশেষ আমরা যেই প্যাকটি দেখব সেইটা হচ্ছে সবচেয়ে সেরা প্যাক। england প্যাকের ম্যানেজারের প্লেয়িং স্টাইল হলো কুইক কাউন্টার ও লং বল কাউন্টার, যার রেটিং হলো ৮৬ ও ৮৭। এর বুস্ট হচ্ছে অ্যাক্সেলারেশন, যা এক করে বৃদ্ধি পাবে। এই প্যাকে অনেক হাই রেটেড প্লেয়ার আছে, যেমন বেলিংহাম, ফিল ফোডেন, আর্নল্ড, স্টোনিশ। এছাড়াও আরও ভালো ভালো প্লেয়ার আছে। আপনাদের বাজেট যদি ৯০০ কয়েন হয় তাহলে চোখ বন্ধ করে আপনি england প্যাকটি নিয়ে নেন। সত্যি এই প্যাকটা অনেক ভালো। আমি নিজেও এই প্যাকটা নিচ্ছি, অনেক ভালো পারফরমেন্স পেয়েছি। এই হলো সব প্লেয়ারের ম্যাক্স রেটিং। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে আপনারা বিন্দু মাত্র উপকৃত হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন। এই ফুটবল নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।